এখন কিন্তু বর্তমানে 2024 সাল পড়ে গেছে, আর এই 2024 সালে এসেও এখন পর্যন্ত যারা আধার কার্ডের সঙ্গে ডকুমেন্ট আপডেট করেননি তারা অতি শীঘ্রই ডকুমেন্ট আপডেট করে নিন। কেননা 14ই মার্চ 2024 এই তারিখের আগে যারা আধার কার্ডের সঙ্গে ডকুমেন্ট আপডেট করবেন তারা ফ্রিতে ডকুমেন্ট আপডেট করতে পারবেন এবং তারিখ পেরিয়ে গেলে কিন্তু আপনাকে ডকুমেন্ট আপডেট করার জন্য একটি চার্জ পে করতে হবে। আর যারা ডকুমেন্ট আপডেট করবেন না তাদের আধার কার্ড কিন্তু বন্ধ হয়ে যাবে এবং আপনি সরকারের সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত হয়ে যাবেন। এবং আধার কার্ড কীভাবে আপডেট করতে হয় আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি আপনার জন্য ভিডিও নিয়ে আসবো। এবং এই ভিডিওতে দেখাবো যে যারা আধার কার্ড আপডেট করে নিয়েছেন আপনারা কি জানেন যে আপনার আধার কার্ডটি অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্ট হয়েছে। তা আমি এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি চেক করবেন যে আপনার আধার কার্ডটি অ্যাপ্রুভ হয়েছে। তো চলো আমার মোবাইল ফোনে প্রথমে আপনাকে আপনার মোবাইলে গুগলে যেতে হবে এবং গুগলে গিয়ে আপনাকে টাইপ করতে হবে my Aadhaar, MY space my Aadhaar. এখানে দেখতে পাচ্ছেন মাই আধার লিখে চলে এসেছে। আপনাকে টাইপ করতে হবে মাই আধার। মাই আধার টাইপ করার পর প্রথমে যে লিঙ্কটি আসবে দেখতে পাচ্ছেন এখানে myaadhaar.uidai.gov.in, এটি হচ্ছে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। আপনাকে এর ওপরে ক্লিক করতে হবে। আধার কার্ডের এরকম ইন্টারফেস আসলে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন লগ ইনের ওপরে আপনাকে ক্লিক করতে হবে। তার আগে আমি আপনাদের দেখিয়ে দেব যে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করার লাস্ট ডেট কবে। এখানে দেখতে পাচ্ছেন document update, this service is free of cost till 14/3/2024, 14ই March 2024 এই তারিখের মধ্যে আধার কার্ডের সঙ্গে ডকুমেন্ট আপডেট করলে আপনি ফ্রিতে করাতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এই লগ ইনের ওপরে আমাকে সিম্পলি ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর পরবর্তী পেজে এখানে দেখতে পাচ্ছেন ইন্টার আধার। এখানে আপনাকে আপনার আধার কার্ডের যে 12 সংখ্যাটি আছে সেই সংখ্যাটি আপনাকে এখানে লিখতে হবে। তারপরে ঘরে দেখতে পাচ্ছেন ইন্টার অ্যাবভ ক্যাপচার, ওপরে যে একটি ক্যাপচার কোড শো হয়েছে এই ক্যাপচার কোডটি আপনাকে এই ঘরে বসাতে হবে। তারপরে সেন্ড ওটিপিতে আপনাকে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। সেই ওটিপিটি এই ঘরে বসিয়ে দিবেন এবং বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন লগ ইন আছে, এই লগ ইনে সিম্পলি আপনি ক্লিক করে দেবেন। পরের পেজে এখানে কর্নারে আপনার ছবি শো হবে এবং পেজটিকে আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। পেজটিকে নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট, দেন তারপরে দেখতে পাচ্ছেন সার্ভিস নাম্বার। এখানে আপনি আধার কার্ডের কোন কাজ করেছেন, এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপডেট করেছেন, তো ডকুমেন্ট আপডেট লেখা আছে এবং তার সিরিয়াল নম্বর লেখা আছে এবং আপনি কবে ডকুমেন্ট আপডেট করেছেন তার তারিখ লেখা আছে এবং স্ট্যাটাস, আপনি যে ডকুমেন্ট আপডেট করেছেন তো আপনারটা রিজেক্ট হয়েছে না অ্যাপ্রুভ হয়েছে না কমপ্লিট হয়েছে সেটা এখানে লেখা আছে। তো দেখতে পাচ্ছেন আমারটা কমপ্লিট হয়ে গেছে।
এই মতো করে আপনারাও চেক করতে পারেন যে আপনি যে ডকুমেন্ট আপডেট করেছেন, তো আপনার ডকুমেন্টটি রিজেক্ট হয়েছে না অ্যাপ্রুভ হয়েছে। আপনি যদি ডকুমেন্ট আপডেট করে থাকেন আর আপনি যদি চেক না করে থাকেন, তাহলে আপনি অবশ্যই একবার চেক করে নিন, কেননা ডেট পেরিয়ে গেলে কিন্তু আপনার আধার কার্ডটি বন্ধ হয়ে যেতে পারে। ধন্যবাদ।